পহেলা বৈশাখকে কেন্দ্র করে যে মঙ্গল শোভাযাত্রা হয়ে থাকে, মঙ্গল শোভাযাত্রার পূর্ব প্রস্তুতিকে কেন্দ্র করে মুখরিত হয়ে উঠেছে চারুকলা অনুষদ। এখানকার যারা বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা রয়েছে তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন মঙ্গল শোভাযাত্রাকে সফল করার জন্য। এখানে বিভিন্ন ধরনের প্রতিকৃতি বানানো হচ্ছে, বিভিন্ন পুতুল বানানো হচ্ছে, ছবি আঁকা হচ্ছে। আপনারা দেখছেন আমার সামনে এই মুহূর্তে রয়েছে আমাদের জাতীয় মাছ ইলিশের একটি প্রতিকৃতি, রয়েছে পালকির প্রতিকৃতি। এছাড়া যারা চিত্রশিল্পী রয়েছেন তারা ছবি আঁকছেন। এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন মঙ্গল শোভাযাত্রাকে সফল করার জন্য। বিশেষ করে এবারের মঙ্গল শোভাযাত্রার বিশেষ যেটি আকর্ষণ, এই ফ্যাসিস্টের অবয়বিনয় আরো বিভিন্ন ধরনের চিত্রকর্ম কিন্তু প্রস্তুত করা হচ্ছে এই চারুকলা অনুষদে। এখানকার যারা বর্তমান ও সাবেক শিক্ষার্থী রয়েছেন তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন মঙ্গল শোভাযাত্রাকে সফল করার জন্য। দর্শক, এখানে আপনারা দেখছেন একটি পটচিত্র অঙ্কন করা হচ্ছে। এখানকার যিনি শিল্পী রয়েছেন তিনি এটি অঙ্কন করছেন। এই চারুকলা অনুষদে যারা কাজের সাথে জড়িত রয়েছেন তারা বলছেন, আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি যাতে করে এই মঙ্গল শোভাযাত্রাটা সুন্দরভাবে সম্পন্ন করা যায়। তো দর্শক, এই ছিল আমার কাছে চারুকলা অনুষদ থেকে সবশেষ পরিস্থিতি। পরবর্তীতে আবার আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণে ভিউজ বাংলাদেশের সাথেই থাকবেন। ধন্যবাদ।